জয় বড় মা, Munmun Rasoi Khanaতে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আবার দুর্দান্ত নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ফ্রায়েড রাইস দিয়ে বানানো দেখাবো আর তারই সাথে নিরামিষ আলুর দম। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি প্রথমে কিন্তু চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমরা দেখছো বাসমতি চালের। আর আমি এখান থেকে সবজি কেটে রেখেছিলাম, সেটা আমি ভিডিওতে প্রথমে দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। গাজরটাকে খুব সুন্দর করে কাটিং করে নিতে হবে, বিনসটাকেও ভালো করে সুন্দর করে কাটিং করে নিতে হবে। তোমরা যেমন পারো তেমন করে নিও, আমি পারি তাই করে নিয়েছি। তো প্রথমে এগুলোকে ভেজে নিতে হবে, হালকা হালকা করে ভেজে তুলে রাখবে। আমি ভাত এখানে হয়ে গেছিলো, তো আবার নামিয়ে দিলাম। জল ঝরিয়ে রাখতে হবে ভাতের। আলুটাকে ভেজে নিয়েছিলাম আলুর দমের জন্য। যেই তেলটা ছিল ভাজার তেলটা, তার মধ্যে আমি গোটা গরম মশলা, অল্প জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এরপর টমেটো দিয়ে দেবো, তারপর ওর মধ্যে আদা দেবো। তার মশলাটা একটু ভালো করে ভাজবে বন্ধুরা, একটু সুন্দর গন্ধ উঠবে, তোমরা বুঝতে পারবে। এরপর টমেটোটা আমি দিয়ে দেবো। মশলাটা ভালো করে একটু ভেজে নেবে, কারণ আদার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন চলে যাবে, আর তেলটা ছেড়ে দিলে তোমরা বুঝতে পারবে। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি তোমরা যেরকম প্রয়োজন মতন দিয়ে দিও। তারপর ভালো করে সেই মশলাটাকে কষতে হবে, ভালো করে কষবে। যত যত মশলা যত কষা হবে তত দেখবে তরকারির একটা সুন্দর গন্ধ আসবে আর সুন্দর একটা খেতেও হবে। তো তোমরা মশলাটা ভালো করে কষে নিও, সাথে থাকো বন্ধুরা। আমি কিন্তু তরকারিটা কালার আসবে বলে তার জন্য কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা আমি দিয়েছি, তোমরাও দিতে পারো।
অনেকক্ষণ ধরে আলুটা দেওয়ার পর ভালো করে কষবে, যত কষবে তত ভালো হবে। তো সুন্দর একটা রেসিপি আমার ভিডিওতে সবসময় পাবে, নতুন নতুন ভিডিও আমি আপলোড করতে থাকবো বন্ধুরা। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন রাঁধুনি আমার রেসিপি তোমরা ফলো করো, তোমরা সুন্দরভাবে রান্না শিখে যাবে। আমি সেই মতন তোমাদের বোঝানোর মতনই আমি যেন একটু করতে পারি ভিডিও। যদি কোনো অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তরকারি হয়ে গেছে, তাই আমি একটু অল্প করে নিরামিষ তো একটু ঘি দিলাম, তো তোমরাও দিতে পারো।
কথা বলতে বলতেই হয়ে গেল।
আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইসের জন্য। তো নিরামিষ ফ্রায়েড রাইসের জন্য এরকম আলুর দম খুব দরকার। ফ্রায়েড রাইসের জন্য আমি অন্য কড়াতে ঘি নিয়ে নিলাম, আর তার সাথেই অল্প করে সাদা তেল অ্যাড করেছি, কারণ পুরো পুরো যদি ঘি দিয়ে করা হয় তাহলে কিন্তু খাওয়া যাবে না, একটা গা গোলানো ভাব আসবে। তার জন্য অল্প ঘি আর অল্প সাদা তেল আমি ইউজ করেছি। তোমরাও করতে পারো যে যেরকমভাবে। ওই যে ঝরিয়ে রাখা ভাতগুলো ওই ঘিয়ের মধ্যে দিয়ে আর বাকি যে সবজিগুলো ভাজা ছিল আর দিয়ে নাড়তে হবে। অন্য একটা ফ্রাই প্যানে বাদাম আর কিশমিশ ভেজে। আমার ভিডিও দেখার জন্য thank you, tata.